বিশ কেজি পনেরো কেজি কি মাছ?
কি মাছ?
আর ভাই দাবি হচ্ছে বারোশো টাকা কেজি।
লাভ ছাড়া তো মাছ হয়
আট কেজি। কি মাছ দাদা ভাই? সিলভার মাছ।
ওই জন্য এগারোশো অনেক দাম বললাম।
হিসেব করেছি
ধরো একটু।
এ কয় কেজি? কাতল রে বাপ, এ কয় কেজি ভাই এটা? আট কেজি।
বড়টা
দেখে
আট থেকে নয় কেজি হবে, তাও ষোলোশো টাকা নিলে পনেরোশো টাকা,
কি দাম? একবারে দাম বলেন।
চোদ্দশো দেওয়া যাবে।
এক হাজার টাকা নেন তাহলে দেন।
না বড় হয় না, না বড় হয় না, না আর দাম দাম
দাদা ভাই কোন মাছের দাম করছেন আপনি?
হ্যাঁ, এই বল মাছটা জি পছন্দ হয়েছে।
বোয়াল মাছটা পছন্দ হয়েছে? হয়েছে। কত দামে হচ্ছে না?
দাম দামে পছন্দ হচ্ছে না। না না না, উনি পনেরোশো টাকা চাইছে।
কয় কেজি কত করে চাচ্ছে উনি? চাইছে।
জি, আমি এক হাজার টাকা বলছি।
আর আপনি কত বলছেন? এক হাজার। দাদা ভাই আপনি কি বলেন?
না না বড় হয় না, এটা বেশি বেশি বড় ভাই, না না হ্যাঁ বেশি বড়
এক হাজার প্লাস বলছে, লজ্জায়। হ্যাঁ, ও বেশি বলতেছে। আচ্ছা একটু দেখা যাক, আপনি একটু দেখেন, একটু কনভেন্স করে, আমরাও বলতেছি সবাই কনভেন্স করেন একটু, দেখেন কনভেন্স দেন দেয়া যায় নাকি
তাহলে তাহলে
না
দেখেন।
যদি দেন এই লাইভে
না বড় হয় না, না
দেখা যাক ভাই,
বিক্রি হয়ে যায়।
না না বড় হয় না, না ভাই
যদি মন বলে দাদা ভাই,
আপনিও দেন, আমিও নিয়ে যাই।
না বড়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আরো পঞ্চাশ কম দেন।
যদি মন বলে দেখা যাক,
না আমি নেওয়ার জন্য আসছি, যদি হয় দেন।
চোদ্দশো টাকা বলে
না
চলছে কিন্তু মেলা।
হ্যাঁ না আমি জীবনে বলবো না, হাজারে বেলা পাবে, হাজারে বেলা পাবে পাকড়ি ভাই, হাজারে বেলা পাকড়ি ভাই,
এটা শত বলছি একটা দর্শক আপনার সাথে থাকবেন আজকে কিন্তু।
কি ভাই দেওয়া যাবে না?
না বড় ভাই না, এলোয়ার মতো মেলা পাকড়ি ভাই, এলোয়ার মতো সম্ভব
আচ্ছা দাদা ভাই, আর একটু বাড়ানো যায় না? দেখেন তো একটু, দেখেন তো যদি নেওয়া যায়, আর একটু যদি ভাই যদি একটু একটু কমান, তাহলে একটু দেখেন যদি হয়ে যায় তাহলে একটা সম্পর্ক সৃষ্টি হয়ে গেল ভাই।
ভাই, তেরোশো হলে
আপনার এলাকায় তারা আসছে গেস্ট,
আচ্ছা জায়গা এগারোশো হলে দেন, মাপে দেন।
না বড়
আর দেন আপনার কথা রাখলাম, আর একশো টাকা বাইরে দিলাম।
এগারোশো টাকা বলছে। দাদা ভাই, দাদা ভাই কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না বড় ভাই না।
হ্যাঁ
আমার খুবই স্মরণ করেছে ভাই, তারপরে ভাই কমে দিছে।
হ্যাঁ
এখন আপনাদের একটা
না না, ভাই বললো দেখে আমিও বললাম নেওয়ার মতোই।
আচ্ছা বলবেন আপনি সাড়ে বারোশো দিলেন বলবেন, সাড়ে বারোশো দিলেন আপনি, সাড়ে বারোশো দিলেন আপনি, হ্যাঁ বারোশো দিলেন আপনি, ভাই আর বলে বারোশো দেবেন,
আপনার এগারোশো টাকা হলে আপনি দেন, যান। হ্যাঁ না, আপনি এগারোশো দেন। না এগারোশো দেন।
সরবের বিষয় হলে
না না, ওই জন্য ভাই, যেহেতু ভাই আসছে আপনারা বলছেন, আমি হলে এগারোশো হলে নেন।
আপনারা দাম দর করলে একটা জিনিস দিতে পারবেন, আপনার নিজেদের
হ্যাঁ হ্যাঁ,
আট নয় কেজি, আট নয় কেজি
বিশ্বাসে বড় কিছু
ভাই, খাসির দাম হয়ে গেল।
ওই জন্য এগারোশো অনেক দাম বললাম।
হিসেব করেছি
ভাই,
আপনারা যারা।
এগারোশো হলে দেন, তাহলে থাক।
না বড় বারোশো নিলে যাবে দাদা,
তাহলে দেখি, আপনারাও দেখেন আমিও দেখি।
আচ্ছা, লাস্ট কত পর্যন্ত হলো দাদা ভাই?
আমি এগারোশো বলছি।
আর আপনি কত বলছেন?
বারোশো বলছি
বারোশো। বারোশো টাকা।
হ্যাঁ তাহলে দেন, নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আসলে কি বলবো, ওনাদের ব্যবসা, আপনারাও আছেন সাথে, হ্যাঁ
আমার তো আবার বাজেট
না রে ব্যস্ত ভাই,
আপনাদের বাজেটটাও দেখতে হবে।
থাকতে হবে, দেখতে হবে।
ব্যস্ত না
এই আসলে বেচা কিনা দরদাম হতেই পারে, তারপরে যদি ভাইদের আর আপনাদের মধ্যে যদি কমিউনিকেশনটাই থাকে, আমরা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উনিও বাজার দেখুক, আমিও বাজার দেখি, উনিও দেখুক, আমিও দেখি।
হ্যাঁ দে হ্যাঁ তোমার ভাই দেবো, ভাই দেবো, আরো
ও ভাই কি বলেন? দেখবেন।
হ্যাঁ, আরো আরো মাছের দোকান আছে,
দেবো, দেবো, আরে দেবো ভাই
আচ্ছা
উনিও আরো কাস্টমার দেখুক। উনি দুই টাকা বেশি পাইলে বেচুক, আমি দুই টাকা কম পাইলে বেচুক।
আচ্ছা, মামা শ্বশুর আসছেন কোথা থেকে আপনি?
না।
আমার বাসা শেরপুরে।
শেরপুর।
জি।
আহ, তার মানে আপনারা আজকে আজকে আসছেন এই মেলাটা?
আজকে সকালে আসছি।
এই মাঝে মধ্যে কি আসেন আপনারা?
এলাকা চারশো চারশো পঞ্চাশ চারশো
মেলার দিনে আসি।
কেমন লাগে দাদা?
মেলা অনেক ভালো, অনেক ভালো।
ভালো লাগে না? তাহলে কি নেওয়া হচ্ছে না মনে হচ্ছে?
না, উনি দেখুক, আমি বলছি যদি হয় তাহলে নিব।
এগারোশো টাকা কেজি বলছেন, আর ভাইয়ের দাবি হচ্ছে বারোশো টাকা কেজি।
হ্যাঁ জি।
লাভ ছাড়া তো মাছ হাজার আবার ভাই, লাভ ছাড়া তো মাছ হাজার।
তার কেজি বেচা যায় না আসলে, তার ব্যবসা, আপনারাও দরদাম করছেন।
জি জি
এখন যদি দুজনের সমন্বয়ে যদি কোনো কিছু হতো আমার ভালো লাগতো, ভিডিও ক্যামেরায় কিন্তু অ্যাড হতে পারতাম আমরা সবাই
হ্যাঁ
হ্যাঁ।
মিলে, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।